হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabu's Cooking. আজকে দেখাবো জাতীয় মাছ ইলিশ দিয়ে বেগুন রান্না। আজকের রেসিপিটি দেখতে হলে চলে এসো। প্রথমে আমি ইলিশগুলোকে এভাবে স্লাইস করে কেটে হলুদ, লবণ এবং মরিচ এভাবে মাখিয়ে নিয়েছি। এবার প্যানে তেল গরম করে এর মধ্যে মাছগুলো ভেজে নেব। ইলিশটাকে আমি একটু কড়া করে ভেজে নিতে চাইছি, এতে করে বেগুন রান্নার সাথে যখন ঝোলের মধ্যে দেওয়া হবে উপরটা একটু পরিমাণে ক্রিস্পি থাকবে, এতে করে এটা খেতে খুবই ভালো লাগে। মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ বাঙালিরা খেতে খুবই পছন্দ করে, কিছু মানুষ আবার কাটার ভয়ে খায় না, কিন্তু এভাবে একবার তৈরি করুন, অবশ্যই খেতে বাধ্য হবে। এর টেস্টটা কিন্তু সত্যিই অসাধারণ। এবারে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি বেগুনগুলো এর মধ্যে ভেজে নেব। আমি কিন্তু তেলটা পরিবর্তন করিনি, মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যেও মরিচের গুঁড়া, লবণ এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেন মাছ ভাজা তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়েও কড়াভাবে ভেজে নেব। তো এক এক করে আমি সবগুলো বেগুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে কিন্তু অবশ্যই দাগ বসিয়ে কড়া করে ভেজে নিতে হবে, এতে করে এই তরকারিটার টেস্ট অনেক ভালো আসবে। তোমরা চাইলে এরকম রেসিপি তৈরি করতে পারো। যদি তোমাদের বাসায় মেহমান চলে আসে তাহলে কিন্তু তোমরা বাসায় ইলিশ মাছ থাকলে এবং বেগুন থাকলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। বাকি বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি একদম স্বাদে ভরপুর বাঙালিয়ানা রেসিপি। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এর মধ্যে কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিলাম। এবার এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম কড়াভাবে ভাজা যাবে না, মিডিয়াম ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার পরে আমি মশলাটাকে কষিয়ে নেব। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেব। এখানে খুব বেশি পরিমাণে ভ্যারাইটিস মশলা আমি অ্যাড করব না, একদমই সিম্পল যে মশলাগুলো আমরা প্রতিদিন খাই সেগুলোই। এখানে আমি শুধুমাত্র পেঁয়াজ বাটাটা ব্যবহার করব। আজকের রেসিপিটি এমনভাবে তৈরি করব যাতে করে ইলিশ মাছের যে ফ্লেভারটা থাকে সেটা যেন কোনোভাবে নষ্ট না হয়। এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখানে কোনোভাবে আদা, রসুন কিংবা জিরা এগুলো অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু ইলিশ মাছের যে ঘ্রাণ এবং ফ্লেভারটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে, সেই ফ্লেভারটা তোমরা পাবে না। এরপর অ্যাড করলাম এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর এখানে আমি ঝালটা পরিমাণ মতো দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা তোমরা যতটুকু পরিমাণে ঝাল খেতে চাও ওই পরিমাণে অ্যাড করে দেবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব যাতে করে খুব ভালোভাবে কষানো হয়ে যায়। পেঁয়াজ বাটা দেওয়ার কারণে কিন্তু আমি কিছুক্ষণ এটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা তোমরা অবশ্যই ভেজে নেবে, কারণ পেঁয়াজ বাটাটা একটু তেলের সাথে ভেজে নিলে খেতে ভালো লাগবে। এরপরে কিন্তু আমি পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটা টমেটো এভাবে স্লাইস করে নিয়েছি, আর ছ থেকে সাতটা দিয়েছি আমি কাঁচামরিচ আস্ত কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে, আর বড় সাইজের একটা টমেটো এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, তোমরা কিন্তু এখানে কোনোভাবে আদা রসুন জিরা অ্যাড করবে না, তাহলে কিন্তু ইলিশ মাছের যে আসল টেস্ট এবং ফ্লেভার থাকে সেটা কিন্তু কোনোভাবেই তোমরা পাবে না। এবার এটাকে আমি আরও একবার ঢেকে দিলাম খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই তরকারিটার টেস্ট ততই বাড়তে থাকবে। স্বাদে ভরপুর এরকম বাঙালিয়ানা একটি রেসিপি পেতে চাইলে আমার এই রেসিপিটি ফুল তোমাদের দেখতে হবে। তোমরা অবশ্যই বাসায় ইলিশ মাছ এবং বেগুনের এই রেসিপিটি তৈরি করবে। যেদিন এই রেসিপিটি তৈরি করবে সেদিন ভাতের পরিমাণটা কিংবা চালের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে, এটা মাথায় রাখবে, কারণ এর টেস্টটা এতটাই ভালো হয় ভাত কিন্তু যে অল্প খায় সেও বেশি পরিমাণে খেয়ে নেবে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য এখানে পানি অ্যাড করে দেব। যেহেতু আমি ঝোলটা খুব বেশি পরিমাণে রাখতে চাচ্ছি না, তাই এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি আমার মাছ এবং বেগুনের পরিমাণ অনুযায়ী। এবার এই পানিটা যখন হালকা ফুটে উঠবে এটাকে কিন্তু খুব বেশি সময় লাগবে না। ইলিশ মাছ রান্না করার সময় কখনোই ঝোলটা খুব বেশি সময় জাল দেওয়া যাবে না, কিংবা মাছটাও খুব বেশি সময় জাল করা যাবে না এবং পানিটাও বেশি দেওয়া যাবে না। এতে করে কিন্তু ইলিশ মাছের আসল যে টেস্ট এবং ঘ্রাণ থাকে, যে ফ্লেভারটা পাওয়া যায় রয়্যাল, সেই ফ্লেভারটাই কিন্তু তোমরা পাবে না। তাই এটা সবসময় মাথায় রাখতে হবে, ইলিশ মাছ রান্না করার সময় ঝোলটাও অল্প দিতে হবে এবং জালটাও খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। এই ট্রিক্সটা মাথায় রেখে যদি তোমরা ইলিশ মাছ রান্না করো, তোমাদের ইলিশ মাছ রান্নাটাও কিন্তু অলওয়েজ বেস্ট হবে। পানিটা কিন্তু অল্প সময়ের মধ্যে ফুটে উঠবে এবং ফুটে ওঠার সাথে সাথে আমি এর মধ্যে ইলিশ মাছ এবং বেগুন ভাজাটা দিয়ে দেব। এটা টোটাল রান্না করতে দু থেকে তিন মিনিটের মতো সময় লাগতে পারে। পানিটা যখন আমি ঢেকে দিয়েছি অল্প একটু সময়ের মধ্যে কিন্তু এটা ফুটে উঠবে, যেহেতু জালটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো পানিটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে বেগুন ভাজা এবং ইলিশ মাছ ভাজা যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে করে অ্যাড করে দিচ্ছি। খুবই সাবধানে এগুলোকে অ্যাড করে দিতে হবে। দেন এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে ঢেকে দু মিনিট জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে আজকের আমাদের এই ঝটপট বাঙালিয়ানা রেসিপিটি। দেখতেই পাচ্ছ এর কালারটাও কত সুন্দর এসেছে অ্যান্ড এটা খেতেও কিন্তু খুব বেশি মজাদার ছিল বন্ধুরা।
তোমরা অবশ্যই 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 এভাবে একবার ইলিশ মাছ রান্না করবে। বাসায় যদি ইলিশ মাছ এবং বেগুন থাকে আর যদি হুট করে মেহমান চলে আসে, তোমরা কিন্তু ইলিশ বেগুনের এই মজাদার রেসিপিটি তৈরি করে তাদের সামনে সার্ভ করতে পারো। এবারে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। আর মেহমানদের সামনে যদি তোমরা এই রেসিপিটি সার্ভ করো, তোমার হাতের রান্নার প্রশংসায় তারা পঞ্চমুখ হয়ে যাবে। তুমি আমার কথা মিলিয়ে নিও। এরকম দারুণ স্বাদের রেসিপি পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই মিস করবে না এবং বেল আইকনটি অন করে রাখবে। এতে করে সব ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমার আজকের এই ভিডিওতে যারা এখনও লাইক দাওনি তারা গিয়ে অবশ্যই লাইক করে আসো এবং কমেন্ট করে জানাও তোমার কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে। অ্যান্ড যেসব বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। এতটা সময় যারা ধৈর্য সহকারে আমার সাথে ছিলে এবং আমার রেসিপিটি সম্পূর্ণ দেখলে তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ দু মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার আজকের তরকারি রান্নাটা কিন্তু একদমই প্রপারলি কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে নেব। নামানোর পরেই এটার যে একটা ফ্লেভার বের হয় বন্ধুরা, এজন্যই বলেছিলাম তোমরা অবশ্যই আদা রসুন কিংবা জিরা এগুলো অ্যাড করবে না। এতে করে কিন্তু এই ইলিশ মাছের যে রয়্যাল ঘ্রাণটা তোমরা পাও, এই ঘ্রাণটা কিন্তু পাবে না। স্বাদে সুন্দর এবং দেখতে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর আজকের এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই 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 একটা লাইক করে দেবে। অ্যান্ড ঝটপট এরকম আরও অনেক সুন্দর সুন্দর ইউনিক বাঙালিয়ানা এবং বিদেশি বলো চাইনিজ বলো সব ধরনের রেসিপিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই মিস করবে না। তো তোমাদের মাঝে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া রইল। এরকমভাবে আমাদের পাশে থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ বন্ধুরা।